জাতীয় স্তরের সেমিনার অনুষ্ঠিত হয় হরিশ্চন্দ্রপুর কলেজে। শনিবার হরিশ্চন্দ্রপুর কলেজের দর্শন বিভাগের আইসিপিআর স্পন্সর জাতীয় স্তরের সেমিনার অনুষ্ঠিত হল। সেমিনারের উদ্যোক্তা ছিলেন দর্শন বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর রুবি দাস চক্রবর্তী। প্রদীপ প্রজ্বলন ও দর্শন বিভাগের ছাত্রীদের আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে গানের মাধ্যমে সেমিনারের শুভ সূচনা হয়। সেমিনারের মূল পর্বের শুরুতেই পরিচালন সমিতির প্রেসিডেন্ট পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী তজমুল হোসেন মহাশয়ের শুভেচ্ছা বার্তা পাঠ করা হয়। সেমিনারের উদ্বোধনী বক্তব্য রাখেন হরিশ্চন্দ্রপুর কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডক্টর সুমিত নন্দী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের অধ্যাপিকা ডক্টর জ্যোৎস্না সাহা, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের অধ্যাপক ডক্টর সাদেক আলী এবং অনলাইন মাধ্যমে উপস্থিত ছিলেন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের অধ্যাপক ডক্টর ঝাড়েশ্বর ঘোষ, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের অধ্যাপক ডক্টর লক্ষ্মীকান্ত পাধি, ওড়িশার গঙ্গাধর মেহের বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের অধ্যাপক ডক্টর হিমাংশু শেখর সামাল। এছাড়াও দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিষয়ের অধ্যাপক, অধ্যাপিকা এবং গবেষকরা অনলাইন মাধ্যমে এবং অফলাইন মাধ্যমে অংশগ্রহণ করেছিলেন। হরিশ্চন্দ্রপুর কলেজ পরিবারের সকল সদস্যের আন্তরিক সহযোগিতায় অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়। Bureau report, D news.